বয়স যত বাড়বে তত বুঝতে পারবে, মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ তোমার হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। পৃথিবীতে দুটি জিনিস হলো সবচেয়ে দামি, বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস সবাইকে করা যায় না, আর যা সবাই করতে পারে না। যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না, এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে। পৃথিবীকে চিনতে চাও তাহলে রাস্তায় খালি পকেটে বের হয়ে দেখো, বাস্তবটা তোমার সামনে পাবে। রিলেশনে দুজন থাকলেও রাত জেগে কান্নাটা শুধুমাত্র একজনকেই করতে হয়। একজন প্রশ্ন করেছিল, এতটা আগলে রাখার পরেও প্রিয় মানুষটা কেন ছেড়ে চলে যায়? উত্তরে এলো, শুধু রাখতে জানলেই হবে না, যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে। জীবনে একবার একাকিত্বের প্রেমে পড়ে গেলে আর কোনো দুঃখ থাকবে না। শুধুমাত্র বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে পৃথিবীতে অনেক মানুষকে অনেক কথা বলা হয় না। সমস্যা তোমাকে কখনো থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও তার জন্য। যার জন্য তুমি ভালো মন্দ সব ছেড়ে দেবে, সেই তোমাকে একদিন সবার আগে ছেড়ে চলে যাবে। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি কোনো কারণে একবার ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। যে মানুষটার চোখে তুমি সুন্দর, সে মানুষটা তোমাকে ভালোবাসে। যে মানুষটার চোখে তুমি মেধাবী, সেই মানুষটা তোমাকে ভরসা করে। আর যে মানুষটা তোমার সবচেয়ে বড় খুঁতকে মেনে নেয়, তুমি নিশ্চিন্তে তার হাতে হাত রেখে জীবন পাড়ি দিতে পারো। কাউকে যদি ভালোবাসো তবে তাকে পারফেক্ট না খুঁজে তোমার জীবনে তাকে পার্মানেন্ট করে নাও। পরে দেখবে তোমার ভালোবাসাতে সে এমনিতেই পারফেক্ট হয়ে যাবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে সে তোমাকে কখনো ইগনোর করবে না। একটি সম্পর্কে একজন যদি সত্যিকারের ভালোবাসা চায় আর অপরজন যদি সেই ভালোবাসা থেকে মুক্তি পেতে চায়, তবে সেই সম্পর্কটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। নিজের কষ্টের কথাগুলো কাউকে বলতে নেই, কারণ মানুষ কাটা গায়ে লবণ লাগাতে বেশি ভালোবাসে। যাকে যত বেশি বিশ্বাস করে কষ্টের কথা বলবে, সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তোমার হৃদয় ভেঙে দেবে। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়, প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায়। তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমাকেই সবাইকে স্যালুট করতে হবে।